কি বন্ধুরা, তোমরা কি দেখে চিনতে পারলে? মোচা আমি কুচিয়ে কেটে নিয়েছি, এখন এটাকে ভাপ দিয়ে নেব। আজকে বানাবো মোচার রেসিপি, তো দেখতে থাকো কন্টিনিউ।
দেখে নিই ভাপানো হয়ে গেছে নাকি। দেখুন ভাপানো হয়ে গেছে। এখন আমি জলটা ঝরিয়ে নেব। একটা ফুটো পাত্র নিয়েছি, এটার মধ্যে আমি জলটা ঝরিয়ে নেব। হ্যাঁ, তো বন্ধুরা দেখছো কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ তেল দিয়ে নেব। তেলটা কিছুক্ষণ গরম হোক। আজকে আমাদের নিরামিষ, তাই আমি নিরামিষ মোচা ঘন্ট করব, কিন্তু একদিন আপনাদেরকে বানিয়ে দেখাবো আমিষ মোচা ঘন্ট। জানেন, মোচা ঘন্ট খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি সিমসাম সিম্পল খাবারই বেশি পছন্দ করি। তো তেল গরম হয়ে এসেছে, দেখিনি। তো তেল গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেব এবং একটু নেড়ে চেড়ে এর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দেব। ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে আমি আদা, গ্রেট করা আদা রেখেছিলাম করে দিয়ে দিলাম। আমি যেসব রান্নাগুলো দেখাচ্ছি, আমি চেষ্টা করি যে খুব চটজলদি কম সময়ের মধ্যে বাটা ঘষা ছাড়াই করার। তো দেখতে থাকো। তো এদিকে ফোড়ন আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন মোচাটা ছেড়ে দিলাম। তো এখন আমি হলুদ, স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আবার নেড়ে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ ভালো করে সেদ্ধ করে নেব। বন্ধুরা একটু দেখে নিই কি অবস্থায় আছে। দেখো কতটা জল ছেড়েছে। তো আমি এর মধ্যে একটু জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। জিরের গুঁড়ো দিয়ে এখন ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে আবার দেখে নিব। ঢাকনাটা তুলে একটু দেখে নিই।
তো দেখতে পাচ্ছ আমার ঘন্ট প্রায় রেডি। তো এখন আমি একটু মিষ্টি অ্যাড করে দেব। তোমরা তো জানোই আমি প্রায় সব রান্নাতেই অল্প মিষ্টি ব্যবহার করি। চিনি না দিলে আমার মনে হয় যে রান্নাটা অসম্পূর্ণই থেকে যায়। তারপর চিনিটা দিলে একটা ব্যালেন্স হয় ঠিকঠাক, আমার ভালো লাগে। যাই হোক, আপনারা না চাইলে দেবেন না। তো দেখো মোচা ঘন্ট রেডি। দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। এখন আমি একটু গরম মশলা দিয়ে দেব। কার কার ভালো লাগে মোচা খেতে আমাকে অবশ্যই জানাবে, আর কে কিভাবে রান্না করো সেটাও জানাবে। তোমরা চাইলে একটু ঘিও দিতে পারো, আমি দিলাম না, আমার ঘি বিশেষ একটা পছন্দ হয় না। তো আমার মোচা ঘন্ট রেডি, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার মোচা ঘন্ট রেডি। দেখেছো কত চটজলদি কোনো বাটা ঘষা ছাড়াই হয়ে গেল আমার মোচা ঘন্ট। তোমরা কে কিভাবে রান্না করো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে।